আমরা মুর্শিদাবাদের হরিহরপাড়ায়, সেখানে জুয়ার ঠেকে পুলিশি হানা, হাতে নাতে পাকড়াও স্থানীয় বিজেপি নেতা সহ তিনজন। বিজেপি নেতার আমবাগানে জুয়ার ঠেকের অভিযোগ সামনে আসে আর সেখানেই আচমকা পুলিশের হানা। বিস্তারিত জানবো, প্রতিনিধি প্রণব আমাদের সঙ্গে রয়েছেন। প্রণব, কতদিন ধরে এই জুয়ার ঠেক চলতো?
দেখো, দীর্ঘদিন ধরে একটা অভিযোগ ছিল, পুলিশও ওত পেতে ছিল। গতকাল রাত্রিবেলাতে সেই খবর পেয়েই কিন্তু পুলিশ ওই আমবাগানে ঘিরে ফেলে। তারপরে ওই স্থানীয় যে বিজেপি নেতা রয়েছে তারই ভাইয়ের নেতৃত্বে এই জুয়ার ঠেকটা বসেছিল। চিন্ময় বিশ্বাস এবং বিশ্বজিৎ মল্লিক বলে নাম, তাদের নেতৃত্বেই এই জুয়ার ঠেক। যদিও বেশ কয়েকজন পালিয়ে গেলেও তিনজনকে গ্রেপ্তার করেছে হরিহরপাড়া থানার পুলিশ এবং বেশ কিছু টাকা উদ্ধার হয়েছে। এবং এটা দীর্ঘদিন ধরে চালাচ্ছিল বলেই কিন্তু পুলিশ সূত্রে খবর। তাদেরকে আজকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়েছে। তারপরে কিন্তু নিজেদের হেফাজতে নিয়ে আর কে কে যুক্ত, কতদিন ধরে যুক্ত, কতদিন ধরে এই ঘটনা জুয়ার।
বেশ, একেবারেই ধন্যবাদ। আর অন্যদিকে আবার বালি পাচার রুখতে ড্রোন, বীরভূমে বালি।